নমস্কার বন্ধুরা, কেমন আছেন বলুন? আমি মিষ্টি, মিষ্টির গৃহকোণের তরফ থেকে চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন সুইট আইটেম নিয়ে। কি বলুন তো সেটা? কি কি জিনিস রয়েছে আগে দেখুন, তারপরে বলছি। এখানে রয়েছে দেখুন 6 স্লাইস পাউরুটি, 6 স্লাইস নিয়েছি। এখানে রয়েছে কাজু বাদাম, এটা হচ্ছে 1/4 কাপ কাজু বাদাম। আচ্ছা, 1/4 কাপ চিনি, 5টা হচ্ছে ছোট এলাচ, আর এই যে দেখছেন পুরো 1 কাপ, একদম পুরো মাপ করা 1 কাপ হচ্ছে গুঁড়ো দুধ। তো বন্ধুরা তাহলে কি হবে আমাদের আজকে? হবে আমাদের পাউরুটির সন্দেশ। বন্ধুরা আপনাদের কাছে নতুন লাগছে তো দেখুন কি করে করি। পাউরুটির সন্দেশ কিন্তু খেতে খুব ভালো হয়, সুন্দর খেতে হয়, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে। বন্ধুরা দেখুন প্রসেসটা একটু দেখুন। এইবার আমি শুরু করছি। প্রথমে একটা মিক্সির জার নিয়েছি। এই জারে আমি দিয়ে দেবো এই কাজু বাদাম, 1/4 কাজু বাদাম দিয়ে দেবো। তার সঙ্গে দেবো এই 1/4 কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দেবেন, কেননা মিল্ক পাউডারে কিন্তু একটু চিনি থাকে। আর দেবো আমি এই 5টা ছোট এলাচ। এইটা দিয়ে একটা স্মুথ একটা গুঁড়ো করে নেবো এটাকে। বন্ধুরা দেখুন কি সুন্দর গুঁড়ো হয়েছে, দেখেছেন? একদম স্মুথ গুঁড়ো হয়েছে কাজু বাদামের। এটা এখন আমি চাপা দিয়ে রেখে দিই। এইবার বন্ধুরা পাউরুটিগুলোকে নিয়েছি। তো পাউরুটিগুলো করব কি, এই যে ধারটা আছে না, এই ধারটা আমি বরাবর এই ব্রাউন যে অংশটা সেটা কেটে নেব। দেখুন আস্তে আস্তে এই যে ব্রাউন অংশটা কেটে নেব। বন্ধুরা দেখুন পাউরুটিগুলো আমার সব ধার কাটা হয়ে গেছে। এবার পাউরুটিগুলোকে আমি এইভাবে একটুখানি ছিঁড়ে নেব। সবকটা পাউরুটিকেই এইভাবে ছিঁড়ে নিয়ে আমাকে একটু মিক্সিতে আবার এগুলোকে গুঁড়ো করতে হবে। তো মিক্সিতে ওই গুঁড়োটা রয়েছে, ওটা যে পাত্রে সন্দেশ করব সে পাত্রে ঢেলে নিই। এই পাত্রটায় আমি সন্দেশ বানাবো। এতে আমি পুরো ওই কাজু বাদাম চিনির গুঁড়োটা আগে ঢেলে নিই, এলাচের গুঁড়োটা ঢেলে নেব। এবারে দেখুন এই মিক্সির জারটা খালি করে দিয়েছি। এইতে দেবো এবার এই ছেঁড়া ছেঁড়া পাউরুটিগুলো। এইগুলো দিয়ে একটা এটাকেও একদম সম্পূর্ণ পাউরুটিটাকেও গুঁড়ো করে নিতে হবে।
বন্ধুরা দেখুন, আমাদের পাউরুটি একদম সব গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, সুন্দর করে মিহি গুঁড়ো হয়েছে, দেখেছেন তো? বন্ধুরা, পুরো প্রসেসিংয়ে যাওয়ার আগে আমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যেতে সন্দেশটা জমবে, মানে জমাবো, সেই কৌটোটা প্রথমে আগে প্রিপেয়ার করে নিতে হবে। আমি এখানে একটা কৌটো নিয়েছি প্লাস্টিকের, এর ওপর একটু দেবো ঘি। ঘিটাকে পুরো কৌটোতে ভালো করে চারদিকটায় ছড়িয়ে দিতে হবে। এটা এখন থেকে কেন করছি মূল সন্দেশটায় যাওয়ার আগে, কারণ সন্দেশটা যখন করব তখন কিন্তু কনস্ট্যান্ট নাড়তে হবে, এত কাজ করার তখন সময় থাকবে না। এর ওপর দিয়ে দিলাম একটা পেপার, আমি এখানে টিস্যু পেপার পেয়েছি সেটাই দিয়ে দিলাম। দিয়ে ওর ওপরটাও একটুখানি একটুখানি ঘি দিয়ে গ্রিস করে দেবো। মোটামুটি আমার সন্দেশ যাতে বসবে জমবে সেই মোল্ড বা বাক্স আমার একদম রেডি। বন্ধুরা দেখুন, আমি এই কড়াতে করব, এতে আমি আগেই দিয়ে রেখেছি কাজু বাদাম, চিনি, এলাচের গুঁড়োটা। এরপর এর সঙ্গে আমি মেশাবো ওই যে 1 কাপ মিল্ক পাউডার রেখেছিলাম, পুরো 1 কাপ মিল্ক পাউডার আমি দিয়ে দেবো। দিয়ে একটা হ্যান্ড উইস্ক দিয়ে ভালো করে শুকনোটা আগে মিশিয়ে নেব, শুকনোভাবে আগে মিশিয়ে নিই। শুকনো ভালো করে মেশানো হয়ে গেছে। শুকনো মেশানো হয়ে গেলে এবার দেবো হালকা গরম, মানে হালকা উষ্ণ একটু গরম জল দিয়ে এটাকে ভালো করে একদম একটু মিশিয়ে নেব। গরম জলটা মানে খুব গরম হবে না, হালকা উষ্ণ জল হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার কারণ হচ্ছে কোনো জায়গায় যেন লাম্প না থাকে। আমাদের দেখুন ইয়েটা পুরো মেশানো হয়ে গেছে, পুরো গুঁড়ো দুধ আর কাজু বাদাম চিনির পেস্ট। এবার দেবো আমি পাউরুটির গুঁড়োটা। পাউরুটির গুঁড়োটা দিয়েও ভালো করে মেশাবো। আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন, আমি কিন্তু যা করছি সব এমনি মানে গ্যাস না জ্বালিয়েই সমস্তটা করে নিচ্ছি। গ্যাস জ্বালিয়ে কিন্তু এত কিছু করা যাবে না, গ্যাস জ্বালিয়ে তখন শুধুই জিনিসটা বসিয়ে দিতে হবে। পাউরুটির গুঁড়োটা খুব ভালো করে ওই মিশ্রণটার সঙ্গে মিশিয়ে দেবো। দেখুন গাঢ় হয়ে গেল একটুখানি, পাউরুটি একটু ন্যাচারালি জল টানবে, একটুখানি টেনে এটা গাঢ় হয়ে গেল। বন্ধুরা এই পর্বে এবার আমরা গ্যাসটা অন করব।
বন্ধুরা, এবারে আমি গ্যাসটা অন করে দিয়েছি আর কড়াইটা গ্যাসে বসিয়ে এবার আমি পুরো মিশ্রণটাকে হালকা মানে আঁচে এটাকে পাক দিতে হবে। ভালো করে পাক দিতে হবে যতক্ষণ না এটা এই কড়া ছেড়ে বেরিয়ে আসছে। ভালো করে এটাকে পাক দেবো, ঘুরিয়ে ফিরিয়ে নানা রকম ভাবে এটাকে সুন্দর করে পাক দিতে হবে। বন্ধুরা, সন্দেশটা পাক হচ্ছে, পাক মানে নাড়া থামালে চলবে না। এই পর্যায়ে দিয়ে দেবো আমি এতে 2 চামচ ঘি। 2 চামচ ঘি দিয়ে আবার এটাকে ভালো করে নাড়তে হবে, কেননা নাড়লে কিন্তু এই না নাড়লে তলাটা ধরে যাবার খুব সম্ভাবনা থাকে। আর এটা খুব তাড়াতাড়ি হয়ে যায় বন্ধুরা। ঘিটাকে আমি ভালো করে পুরো মিশ্রণের সঙ্গে মিশিয়ে দেবো। বন্ধুরা দেখুন, অল্প সময়ের মধ্যেই দেখুন প্রায় পাক এসে গেছে, দেখেছেন? বেশ ভালো রকম শুকিয়ে গেছে এবং আস্তে আস্তে পাক এসে যাচ্ছে। এটা করতে বন্ধুরা ভীষণ অল্প সময় লাগে। অল্প সময়ে একটা সুন্দর মানে টেস্টি যাকে বলে মিঠাই, খুব ভালো লাগবে। সবসময় দোকান থেকে তো কেনা সম্ভব হয় না, মানে যাওয়া আসাটাও একটা ব্যাপার থাকে। তো ঘরে তো গুঁড়ো দুধ আমাদের সবার থাকে, পাউরুটিও থাকে, সুতরাং অনায়াসে এই সন্দেশটা বানিয়ে খাওয়া যায়। আর এটা খুব টেস্টি হয় এবং সবচেয়ে বড় কথা বাড়িতে তৈরি হচ্ছে, এটা হেলদিও বটে। বন্ধুরা দেখুন, আমাদের পাক অলরেডি হয়ে গেছে, প্রায় অলমোস্ট হয়ে গেছে। দেখুন কিরকম প্যান ছেড়ে আসছে, দেখুন পুরো চারদিক থেকে একবারে জড়ো হয়ে যাচ্ছে, একটা ডোয়ের আকার নিচ্ছে, তাই না? এই দেখুন পুরো প্যান ছেড়ে আসছে। এইরকম অবস্থায় আমি আর 2 মিনিট এটাকে একটু নাড়বো, নেড়ে এবার এটাকে নামাবো। দেখুন সুন্দর হয়েছে, তাই না? একদম পারফেক্ট হয়েছে, দেখলেন কি সুন্দর ঘুরে যাচ্ছে দেখুন ডোটা। বন্ধুরা এবার নামিয়ে দেবো, 2 মিনিট হয়ে গেছে। দেখুন কড়াতে আর কিচ্ছু লেগে নেই, দেখেছেন? একদম সমস্ত কিছুটা নিয়ে ডোটা পুরো ঘুরছে। এই দেখুন পুরো, দেখেছেন পুরো একদম হয়ে যাচ্ছে, সুন্দর হয়ে গেছে, একদম পারফেক্ট হয়েছে।
এবার এটাকে আমি নামাবো, গ্যাসটা বন্ধ করে দিই, নামাবো। বন্ধুরা, আমি সন্দেশ নামিয়ে দিয়েছি, সন্দেশের যে পুরটা সেটা নামিয়ে দিয়েছি। এবার এই যে সেই আগে করে রেখেছিলাম, এইবার দেখুন এতে দিয়ে সম্পূর্ণ সমান সমান করে দেবো, যাতে করে পুরটা এর মধ্যে, এই মানে সন্দেশটা এর মধ্যে খুব সুন্দর হয়ে বসে যায়। বন্ধুরা দেখুন, সন্দেশটা একদম সুন্দর করে প্লেন করে সেট করে দিয়েছি। এবার এই গরম থাকতে থাকতেই ওপরে একটু দিয়ে দেবো এই কাজু কিশমিশ, একটুখানি ড্রাই ফ্রুটস। আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, আবার যদি কিছু মনে করেন দেবেন না, সে নাও দিতে পারেন, কোনো ব্যাপার নয়। কেননা এটা একটা দেখনাইতে দেখতে ভালো, এই আর কি। আর সন্দেশ টন্দেশে তো দেখেছেন আমাদের একটু একটু দেয়া হয়। তো যাই হোক, আমি এইভাবে একটু একটু দিয়ে একটু চেপে দেবো এগুলো, কারণ এখনো গরম আছে তো, গরম অবস্থায় একটু চেপে দিলে এগুলো বসে যাবে। তো এখন কিন্তু সন্দেশ কাটা হবে না, এটা কিন্তু এখনো গরম আছে, একদম ঠান্ডা হয়ে যাক, তারপরে আপনাদের কেটে দেখাবো কীরকম হলো সন্দেশ। তো বন্ধুরা, এই আমাদের সন্দেশ, এখন এটাকে গরম আছে তো, এবার এটাকে আমরা চাপা দিয়ে একটু রেখে দেবো। বন্ধুরা দেখুন, একদম সেট করে গেছে। আমি এটা 1 ঘন্টা পর খুলছি, একদম সেট করে গেছে। দেখুন দুদিকটাও বেশ মানে খুলে খুলে আসছে, দেখেছেন? এবার আমি এটা একটা প্লেটের ওপর এটাকে এবার এই দেখুন কীরকম, কোনো কষ্টই করতে হলো না, আপনা থেকেই এটা পড়ে গেল। এবার আমি আস্তে করে এই পেপারটা তুলে নেব, নিয়ে এবার এটা আস্তে করে উল্টে দেবো। দেখুন একদম মানে সুন্দর ইয়ে হয়েছে, কোনো রকম দেখুন ভাঙলো না, কিচ্ছু না। এবার এটাকে আপনার পছন্দসই সাইজে পিস করে কেটে নেব। বন্ধুরা, আমাদের পাউরুটির সন্দেশ একদম রেডি। দেখুন কি সুন্দর হয়েছে, দেখুন একটা একটা করে আমি তুলছি, দেখুন কি ভালো হয়েছে দেখুন। আর খেতে তো আপনারা না খেলে তো বুঝতে পারবেন না, সুতরাং খাওয়ার অপেক্ষায় রইলাম। একবার করবেন, করে আমাকে প্লিজ একটু জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার, টাটা।